কথা হয় না আজকে আপনাদেরকে মাঠে থেকে সাইফুর ভাইও আর বসে থাকতে পারে নাই যে আমিও একটাই মাদ্রাসা শিক্ষকদের কাতারে সামিল হয়ে যাই সে তার সংগঠন কোন দলের পক্ষ থেকে আসে নাই তারপরে জনগণের কাতার থেকে আপনাদের পাশে ছুটে এসেছো সালাম ওই বক্তা বক্তব্য নিয়ে আসেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান বিসমিল্লাহির উপস্থিত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী উপস্থিত আমার প্রিয় মুসলিম বাহিনী উম্মাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসলে এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছেন আপনাদের সামনে কথা বলার যোগ্যতা আমার নেই তবু এটা ইসলামের শিক্ষা হচ্ছে প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এটা ওনাদের ন্যায্য দাবি একটা দিয়ে I okay. সূচনা করে দিয়েছে ঠিক তখনই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে রাম बम নাস্তিকরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে অস্ত্রিতার কাছে ফেলে দে তখনই আমাদের দেশের আলম সোমার মাদ্রাসা শিক্ষকরা শিক্ষা প্রতিহত করার জন্য সংগ্রামে নামে আমরা মনে করে মুসলমানদের ইতিহাস ওদের ইতিহাস মুসলমানদের ইতিহাস কাদের ইতিহাস শুধু হাকদিয়া মাদ্রাসা নয় বাংলাদেশের প্রত্যেকটা ভাদ্রাসাকে সর্বোচ্চ সুন্দরের আসনে হাসিল করতে হবে অন্যথায় বাংলার জেল মুসলমান ¡Qué panorasta que pano, no